আলহামদুলিল্লাহ, আমাদের ব্যাকপার্টের কাজ প্রায় শেষের দিকে। এখন আমরা মার্ক করছি, আমি ইয়োগ মার্ক করে নিচ্ছি। এরপরে আমি ওপেনিং মার্ক এবং সাইড টপসিনের মার্কটা করে নেব। তারপরে আমি পকেট জয়েন করার জন্য মার্ক করে নেব ব্যাক পার্টটা। মার্ক অনুযায়ী আমরা পকেটটা জয়েন করে নেব। তো পকেট জয়েনের পরে এরকম ধারাবাহিকভাবে পরে ভিডিওগুলো পাবেন, পকেট জয়েন এবং অন ফোর, তারপরে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ভিডিও পাবেন। তো এক সাইডে আমি পকেটের মার্কটা করে নিলাম, অপর সাইডে আমি ওপেনিং মার্ক এবং সাইড টপসিনের মার্কটা করে নিলাম। তারপরে আমি পকেটের মার্কটা আবার আর এক সাইডে করে নিচ্ছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এরপরে আমরা ধারাবাহিকভাবে পকেট জয়েন এবং অন ফোরের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে ভালো হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।